Hello everyone, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুবই ভালো আছো। আমি তো খুব ভালো আছি। কিছুই না, জাস্ট আমি এক্ষুনি বসেছিলাম এখানে, দেখলাম বাইরে কয়েকটা ছেলে মেয়ে খেলছে। চলো তোমাদের একবার খেলাটা দেখাই। তোমাদের মধ্যে যখন কেউ ছোট ছিলে যদি এই গেমটা খেলে থাকো অতি অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? তো চলো দেখাই। এই দেখো গাইজ, এরা কত মজা করে খেলছে, দেখেও আমারও খেলতে ইচ্ছা করছিল। তো দেখো ওই যে সামনে দেখছো পাথরগুলো সাজানো আছে, দাঁড়াও তোমাদের জুম করে দেখাচ্ছি। এই দেখো পাথরগুলো সাজিয়ে রাখা আছে, ওটা ওরা মানে একজন ওই পাথরগুলোকে ছুঁড়ে মারবে যাতে ওটা ভেঙে যায়। ওটা যতক্ষণ না ঠিক করা হচ্ছে, মানে পাথরগুলো যতক্ষণ না সাজানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত গেমটা থাকবে, ঠিক আছে? সাজিয়ে নিলেই কমপ্লিট। কারা কারা খেলেছো ছোটোবেলাতে এই গেমটা একটু কমেন্টে জানিও, ঠিক আছে? তো চলো। সো দেখলে গাইজ গেমটা, আমি এখানে জানলার ধারে বসে জাস্ট ওই গেমটাই দেখছি, কারণ আমরাও ছোটোবেলা খুব খেলতাম এই গেমটা। এই গেমটার নাম বলো, নাম কি বলো তো? এই গেমটার নাম কারা কারা জানো তারা অতি অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে, যে এই গেমটার নাম কি, তারপর আমি বলে দেবো। তো চলো আমি এখন যাবো অ্যাকচুয়ালি মামা বাড়ি, তো চলো।